প্রয়াগরাজে স্নানের পরেই আমরা বেরিয়ে পড়েছিলাম বেনারসে। বেনারসে যাওয়ার পরে দেখছি যে প্রচণ্ড ভিড় এবং প্রতিটা ঘাটে অজস্র লোক, এত লোক হয়েছে যে সেখানে মানে সিঁড়ির কোনো অংশ দেখাই যাচ্ছে না। সামনে এগোনোর মতো তেমন কোনো জায়গাই নেই। এখানে আমাদের টিমের যারা যারা ছিল অনেকেই স্নান করেনি, ভেবেছিল দুপুরবেলা স্নান করবে, কিন্তু এখানে এসে দেখছে যে স্নান করার কোনো জায়গাই নেই।
ওই সামনেই গেছে গিয়ে।
মানে নিচের দিকে নামার মতো যেমন পরিস্থিতি তৈরি হয়নি, কারণ সেখানে নিচ ওপর থেকে নিচ পর্যন্ত সমগ্র জায়গাতেই যত লোক ছিল সব বসে পড়েছে। তার কারণ সেদিনকে তিন তারিখে, কিন্তু সেদিন থেকেই শুরু হয়েছে বেনারসে গঙ্গা আরতি করা, কিন্তু বেশ কিছুদিন ধরে বন্ধ ছিল। আমি কয়েকদিন পরে দিচ্ছি ভিডিও। কিন্তু আমরা দু নম্বর যে ঘাট আছে, ওটা আগের এক নম্বর ঘাট ছিল, এটা দু নম্বর ঘাটে এসে পৌঁছেছি। এখানেও প্রচণ্ড ভিড়, কিন্তু এখানে তবুও একটু
जाके खड़े हो जाइए,
আমরা
জায়গা আছে।
नीचे जाके खड़े होइए।
বেনারসের ঘাটে চলে এসেছি, দেখুন।
সেখানে পাশ কাটিয়ে আমাদের টিমের সানুদা
वहाँ सभी लोग आरती देख रहे हैं। नीचे चलिए,
নেমে পড়লো বিকেল প্রায় পাঁচটার কাছাকাছি।
नीचे चले, वहाँ पर खड़े नहीं रहे, नीचे जाके खड़े हो जाए, नीचे गैलरी में खड़े हो जाए,
তখন স্নান করছে, কারণ অনেক খুঁজে খুঁজে তারপরে আস্তে আস্তে নিচের দিকে নেমেছে, জায়গা পাচ্ছিল না।
चलिए नीचे
এখানকার আশেপাশে প্রচণ্ড ভিড় এবং গঙ্গা আরতি হতে প্রায় এক দেড় ঘন্টা প্রায় বাকি, সাড়ে ছটা সাড়ে সাতটার মধ্যে শুরু হবে অ্যাপ্রক্স।
बैठ जाए या हट जाए, बैठ जाए या हट जाए। वो चौकी के कॉर्नर उसको कहो कि ठीक से बैठा आगे होके, आगे होके बैठो,
সূর্য অস্ত তো চলে গেছে প্রায়, কিন্তু তার লাইট আছে, জলও আছে বেশ ভালো এখানে।
आगे होके बैठो और आगे आओ, पैर लटका के बैठो, पैर खड़ा करे, पैर लटका के बैठो, कल उसके बीच में बैठा, उसके बीच में बैठ जाओ,
এবং দূরে দেখা যাচ্ছে একেবারে বালির স্তর, এবং এপারে যে মন্দির রয়েছে মন্দিরগুলোতে
घूम के बैठो और आगे आओ, और आगे आओ, पैर लटकाओ,
মানুষের ঢল উপচে পড়েছে। তারা সব গঙ্গা আরতি দেখবে বলে।
पैर लटका के बैठो, नीचे नीचे नीचे,
এবং বিদেশ থেকেও দু একজন দেখলাম রয়েছে। সানুদা স্নান হয়ে গেছে,
कोई भी बीच पे खड़े नहीं।
অনেকক্ষণ ধরে স্নান করেছে। তার সাথে সাথে এখানকার দর্শক কিন্তু দেখলাম বসেই আছে, উঠছে না তেমনভাবে, কারণ যেহেতু অনেক দিন পরে।
आप सभी कोई बैठ जाए, सभी कोई बैठ जाए।
এটা আমি পরে শুনেছি যে অটোয় করে আমরা আবার আমাদের বাসের যে জায়গা আছে বাস রেখেছি, রাখার পরে প্রায় বারো থেকে চোদ্দো কিলোমিটার মতো আমরা অটোয় চড়েছি। তারপরে আড়াই থেকে তিন কিলোমিটার আমরা হেঁটেছি, প্রায় এক দেড় ঘন্টার কাছাকাছি হবে, বেশিও হতে পারে, কারণ অনেকটা পথ আমরা হেঁটেছি। তারপরে কিন্তু আমরা বেনারসে আমরা প্রবেশ করেছি। আমাদের সাথে অচিন্ত্যদা ছিল, অচিন্ত্যদাও সেদিনকে স্নান করেছে, অচিন্ত্যদার ছেলেও সেদিনকে স্নান করেছে। সেদিনকে পাঁচটা সাড়ে পাঁচটার পরে সবাই এসে স্নান করেছে। আমার স্নান করা হয়ে গেছিলো সকালবেলাতেই, সেই জন্য আর আমার কোনো রকম অসুবিধা হয়নি। কিন্তু তা ওরা বিকেলবেলা স্নান করেছে। অনেকটা অনেকটা বিকেল হয়ে গেছে। এবারে প্রত্যেকের আস্তে আস্তে উঠে আসছে। এখানে মন্দির এর আশেপাশে এবং নৌকাঘাটে কিন্তু মানুষ ওপারে বা একটু ঘুরতে যাচ্ছে, গঙ্গাতে দেখবে বলে মানুষ কিন্তু দলে দলে লোক এসেছে, আরও আসছে, প্রচণ্ড ভিড় হয়েছে এখানে।
श्रद्धालु अपने मोबाइल को
এরপর আমাদের টিমের প্রত্যেকেই আস্তে আস্তে ওপরের দিকে উঠে আসছে, যেহেতু সারাদিন জার্নি হয়েছিল। তারপরে একটু খাবারের দোকান খুঁজে বের করার জন্য আমরা আবার পরে বেরিয়ে পড়েছিলাম। এখানে অনেকগুলো দোকান আছে ওপরে সাজানো, সেখানে আমরা পরে আবার খুঁজে বের করেছি।
ঘুরে টুরে এসে করে এসে তারপর সন্ধ্যা আরতি শুরু হতে এখনো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দেরি।
অচিন্ত্যদা স্নান করছে, স্নান করে অচিন্ত্যদা স্নান করছে এবং ভগবানের কাছে একটা প্রার্থনা জানাচ্ছে। প্রায় দুই জায়গাতেই ভালোভাবে স্নান হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর এখানকার পরিস্থিতি। এখানে ঠান্ডা তেমন ছিলও না, হালকা হালকা একটা ঠান্ডা মেজাজ ছিল বিকেলের দিকে, কিন্তু হালকা ঠান্ডা ছিল। পরে কিন্তু দু তিন দিন পরে কিন্তু ঠান্ডা বেশ বেড়েছিল, সেটা কিন্তু আমাদের এখানে দেখার যে পরে যারা প্রয়াগরাজ এসেছিলো, প্রয়াগরাজে কিন্তু পরে ঠান্ডা পড়েছিল দু তিন দিন পরে।
ওই ঘাটটায় ঘুরে ওখানে পুরো ওখানে বেশি গ্যাদারিং ওখানে।
আর আমরা বেনারসে এসে একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এত মানুষ দেখে বেশ ভালো লাগছে যে এখানে কত মানুষ এসেছে গঙ্গা আরতি দেখতে, এবং কোনো জায়গাতেই ছাড় দেখতে পেলাম না।
कोई नहीं खड़े
অনেকটা জায়গা জুড়ে মানুষ কিন্তু এখানে ভিড় করে আছে।
नीचे।
এখানে মানুষ কিন্তু প্রচণ্ড ভিড় করেছে, দেখে ভালো লাগছে। আজকে এখানেই শেষ করলাম, পরবর্তীকালে আবার দেখবো নতুন করে।